আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে FanTV airdrop নিয়ে খুব ইম্পর্টেন্ট আপডেট দিব, কারণ এইটাতে কিন্তু ক্লেম আসছে। আপনারা জানেন এই এয়ারড্রপটিতে আমরা কিছুদিন পূর্বেই মূলত ভিডিও দিছিলাম এবং বলেছিলাম যে আপনারা যে টাস্কগুলো আছে এগুলো কমপ্লিট করেন, এখানে পয়েন্টসগুলো কালেক্ট করেন, কালেক্ট করলে হচ্ছে তারা আমাদেরকে এখানে ফ্যান টোকেন দিবে, যেটা খুব শীঘ্রই হচ্ছে লিস্টেড হতে যাচ্ছে। কিন্তু সমস্যা হচ্ছে যে এখানে ক্লেম করার পর অনেকেই হচ্ছে আপনার অ্যালোকেশন পান নাই বা ফ্যান টোকেনটা পান নাই, কারণ এই পয়েন্টসগুলো ভাঙায় কিন্তু তারা আমাদেরকে বলছিল যে সাত তারিখে হচ্ছে সাতই ফেব্রুয়ারি হচ্ছে আমাদের ফ্যান টোকেন দিবে এবং এই সেই ফ্যান টোকেনটা আমরা এখানে অ্যালোকেশনটা দেখতে পাবো কয়টা ফ্যান টোকেন পাইছি। তো অনেকেই পাইছে, অনেকেই পান নাই, অনেকেই ক্লেম করার পর এখানে জিরো হয়ে গেছে এবং অনেকের কাছে সুই নাই। তো সব কিছু এ টু জেড এই ভিডিওটির মধ্যে বলে দিব, আপনারা কিভাবে সুই কালেক্ট করবেন ভিডিও শেষে বলবো। এবং আরেকটা কথা হচ্ছে আপনারা এখান থেকে ক্লেম করার পর জিরো কেন হয়ে গেল বা এখানে আসলে আপনাদের সমস্যাটা কোথায় হয়েছে সব কিছু আমি বলে দিব। তো প্রথমে হচ্ছে আমরা এই সমস্যাটা সম্পর্কে জেনে নিই। যখন আপনারা ক্লেম করতে যাবেন, দেখেন এখানে ক্লেমে ক্লিক ক্লিক দেওয়ার সাথে সাথে you don't have airdrop points to claim. তা আমার অ্যাকাউন্টে কিন্তু জিরো পয়েন্ট ওয়ান সুই আছে, আমি কিন্তু এটা নিয়ে আসছি আমার বাইন্যান্স থেকে। তো অনেকের হচ্ছে নাই, তারা হচ্ছে কিভাবে আনবেন সেটা বলে দিব। কিন্তু যাদের থাকার পরেও কিন্তু এখানে দেখাচ্ছে যে আপনার ক্লেমটা হচ্ছে না বা এখানে হচ্ছে you don't have airdrop points to claim. তো আমাদের বলতেছে যে কোনো পয়েন্টসই নেই, বাট আমার কিন্তু এখানে কিন্তু পয়েন্টস ছিল। তো এটা হচ্ছে ক্লিক দেওয়ার সাথে সাথে তারা হচ্ছে কেটে নিছে। তো এখন কথা হচ্ছে এটার সমস্যাটা আসলে কি সেটা আগে জানি। দেখেন তাদের যে অ্যাডমিন আছে এই গ্রুপে, তারা হচ্ছে এটা নিয়ে একদম ক্লিয়ারলি বলে দিছে যে অনেকে এই ধরনের কোশ্চেন করতেছে। তো তারা ফার্স্টের কন্ডিশনটা এটাই দিছে, to to claim airdrop keep some Sui like zero point one in wallet. সুই লাগবে হচ্ছে তিরিশ বা পঁয়ত্রিশ সেন্টের সুই আপনার হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান সুই ওয়ালেটের মধ্যে আপনাকে আনতে হবে। এটা এটা থাকলে দেন হচ্ছে আপনার ক্লেম করতে পারবেন, তারা এটা ফার্স্টে বলছে। তারপরে যদি if you claim, আপনি যদি এটা ক্লেম করেন পয়েন্টস বিকাম জিরো, যদি জিরো দেখায় তো মাইট বি টোকেন, মানে তারা বলতেছে এটা টোকেনে হচ্ছে কনভার্ট হবে, অথবা due to glitch to check web after one hour. তো তারা বলতেছে যে এটা হচ্ছে গ্লিচের কারণে হচ্ছে আপনারা হচ্ছে ওয়েবের মধ্যে চেক করতে পারবেন। তারপরেও যদি তারা এখানে আবার বলছে if your point are zero from so long, যদি এটা অনেক দিন যাবৎ জিরো দেখাচ্ছে ক্লেম করার পর, তো এটা বলছে যে টিল মানডে, মানে সোমবার পর্যন্ত হচ্ছে আপনাদের অপেক্ষা করতে বলতেছে। তারপর হচ্ছে এটা সমাধান হয়ে যাবে এবং আমরা আমরা যে ক্লেমটা করছি আমাদের ফ্যান টোকেনটা তারা হচ্ছে আমাদের ওয়ালেটে দিয়ে দিবে। তো এখন কথা হচ্ছে যারা এখনও আসলে ক্লেম করেন না তারা কি করবেন, কারণ এখানে তো একটা সমাধান পেয়ে গেছি, কারণ তারা সরাসরি বলেই দিছে যে সোমবার পর্যন্ত আমাদের অপেক্ষা করতে। আমারও কিন্তু এখানে ওয়ালেটে জিরো হয়ে গেছে, আমি ক্লেম করার সাথে সাথে আমার সুই ছিল সব ছিল, বাট আমার এখানে জিরো দেখাচ্ছে। তো এটা হচ্ছে সোমবার পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে এবং সোমবারের পরে হচ্ছে আমরা মূলত এখানে অ্যালোকেশনটা দেখতে পাবো। তারপর তাদের হয়তো এটা গ্লিচ বলা যায় বা সার্ভার প্রবলেম বলা যায়। তো এখন কথা হচ্ছে আপনাদের যাদের ওয়ালেটে হচ্ছে সুই নাই, এই যে সুই ওয়ালেটে আমি যদি যাই, এখানে হচ্ছে আপনাদের আপনাদের যে সুই ওয়ালেটটা আছে এখান থেকে ডিপোজিট অ্যাড্রেসটার মধ্যে আপনার হচ্ছে সুই এখানে আনতে হবে। তো আপনারা এখানে ডিপোজিট অ্যাড্রেসটা যখন কপি করবেন, তো এখন যাদের কাছে বাইন্যান্সের সুই নাই বা ডলার নাই তারা কিভাবে আনবেন একটু বলে দিই।
আপনার কাছে যদি বাইন্যান্সে যদি চার থেকে পাঁচ ডলার থাকে তাহলে কিন্তু আপনি এটা আনতে পারবেন এবং মাত্র দশ সেন্টের মতো আপনার খরচ হবে, বাকিটা কিন্তু আপনার পুনরায় আবার বাইন্যান্সে নিয়ে আসতে পারবেন। তো ফার্স্টে এটা কীভাবে আনবেন দেখেন, আমার ইউএসডিটি হচ্ছে এখানে আমি যদি ইউএসডিটি অপশনে যাই তাহলে কিন্তু দেখতে পাবো আমার কাছে দুইশো উনষাট ডলার আছে। তো আপনারা যদি পাঁচ ডলারও থাকে আপনারা হচ্ছে একটা সুই কিনবেন। একটা সুই কীভাবে কিনবেন, কারণ স্পট থেকে কিন্তু দশ ডলারের নিচে কিনা যায় না। তো আপনারা হচ্ছে ফার্স্টে হচ্ছে কনভার্ট অপশনে চলে যাবেন, ঠিক আছে? কনভার্ট অপশনে গিয়ে আপনারা হচ্ছে এখানে যে উপরে দিবেন হচ্ছে ইউএসডিটি আর নিচে দিবেন হচ্ছে আপনার সুই, জাস্ট সুই দিবেন। সুই দিলে আপনারা হচ্ছে এখান থেকে দেখেন আমি সার্চ দিলাম এই যে সুই। তো সুইতে দেওয়ার পর দেন হচ্ছে আমি এখানে হচ্ছে একটা সুই কিনবো, ওয়ান পয়েন্ট জিরো টু কিনবো আর কি, জাস্ট এতটুকু কিনবো। দেখেন তিন ডলার এখানে লেখা করতেছে আপনার হচ্ছে তিন ডলার সতেরো সেন্ট যদি আপনার ওয়ালেটে থাকে মূলত আপনি একটা সুই কিনতে পারবেন। এখান থেকে ট্রেড অপশনে ক্লিক দিয়ে দেন হচ্ছে আপনি এটা কিনবেন। কেনার পর অ্যাসেটে আসবেন, আসার পর এখান থেকে সুইটা হচ্ছে উইথড্র করবেন। যে ওয়ালেট অ্যাড্রেসটা আপনার হচ্ছে সুই ওয়ালেট থেকে কপি করে এখান থেকে জাস্ট হচ্ছে উইথড্র করে দিবেন, করলেই কিন্তু আপনাদের ওয়ালেটে চলে যাবে। দেন আপনারা যখন ক্লেম করবেন, ক্লেম করার পর আপনি সুই ওয়ালেট থেকে পুনরায় হচ্ছে আপনি আপনার বাইন্যান্সে জাস্ট এখানে সুইয়ের যে ডিপোজিট অ্যাড্রেসটা আছে এটার মাধ্যমে হচ্ছে আপনি ডিপোজিটটা করে এখান থেকে নিয়ে আসবেন। দেন আপনার সুইটা মাত্র দশ সেন্টের মতো কাটতে পারে, দশ বিশ সেন্ট এখানে রেখে দিবেন সুই ওয়ালেটে, আর বাকিটা হচ্ছে আপনি আবার আপনার বাইন্যান্সে এনে এটাকে আবার সেমভাবে আপনি হচ্ছে এখানে কনভার্ট করে, এই যে এই কনভার্ট অপশন থেকে কনভার্ট করে আপনি কিন্তু এটা আবার ডলার করে নিতে পারবেন। নিচে দিবেন, উপরে দিবেন সুই, নিচে দিবেন ডলার, দিলে এটা আবার ট্রেড অপশন থেকে আপনারা কিন্তু ডলারে কনভার্ট করে নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে যাদের কাছে একবারই ডলার নাই, পাঁচ ডলারও নেই, তারা কি করবেন? তারা হচ্ছে বাইন্যান্স পিটুপি ইউজ করবেন। বাইন্যান্স পিটুপির মাধ্যমে এই যে এখানে আপনি ফান্ডিংয়ে যদি যান, এখানে দেখতে পাবেন পিটুপি, এখান থেকে কিন্তু ডলার বাইসেল করা যায়, আপনারা জানেন। সর্বনিম্ন পাঁচশো পাঁচশো টাকা চারশো টাকার আপনারা ডলার কিনবেন, কিনে আপনি জাস্ট ক্লেম করার পর আর বাকি ডলারটা বাইন্যান্সে এনে আবার হচ্ছে এখানে সেল করে দিবেন আপনাদের ডলারটা। তো এটা নিয়ে যারা ডলার বাইসেল করতে পারেন না, ইউটিউবে ভিডিও দেখবেন কিভাবে বাইন্যান্সে পিটুপির মাধ্যমে ডলার কিনবো, বাংলায় লিখবেন, এটা থেকে আপনারা হচ্ছে জানতে পারবেন কিভাবে ডলার কিনতে হয়। তো এখান থেকে সর্বনিম্ন চারশো পাঁচশো টাকারও মূলত ডলার কিনতে পারবেন। কিনে আপনারা হচ্ছে মূলত এটাকে সুইয়ে কনভার্ট করবেন, কনভার্ট করে দেন হচ্ছে আপনারা উইথড্র করে সুই ওয়ালেটে নেবেন, ক্লেম করবেন। ক্লেম করার পর কিছু রেখে জিরো পয়েন্ট ওয়ান সুই রেখে বাকিটা হচ্ছে আপনাদের বাইন্যান্সে নিয়ে আসবেন ডিপোজিট করে, দেন আপনাদের ডলারটা আবার আপনার সেল করে দিতে পারবেন। তো এটাই সমাধান, এছাড়া আর কোনো সমাধান নাই। আমি একদমই এ টু জেড বলে দিলাম। আপনারা যাদের জিরো হয়ে গেছে তারা একটু অপেক্ষা করেন, আর বাকি হচ্ছে যাদের কাছে সুই নেই তারা সুইটা নিয়ে আসেন এখানে জাস্ট সুই ওয়ালেটে, এই যে সুই ওয়ালেটটা দেখতে পাচ্ছেন, সুই ওয়ালেটটা আপনারা নিয়ে আসেন বা সুই সুইটের মধ্যে আনলে হবে। এনে জাস্ট হচ্ছে আপনার ক্লেমটা করেন, ক্লেম করে বাকিটা আপনাদের ডলার আপনারা নিয়ে গেলেই হবে। আর সব কিছু এভাবেই করা লাগবে আর কি। তো বাকি আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিব। যারা টেনশনে ছিলেন আশা করি টেনশন কমে গেছে, আপনাদের পয়েন্টস ইনশাল্লাহ আশা করি আপনারা এখানেই অ্যালোকেশনটা দেখতে পাবেন, আপনাদের কত এখানে অ্যালোকেশন পাইছেন। ধন্যবাদ।